আজ একাদশ শ্রেণীর শিক্ষার্থী বন্ধুদের জন্য দ্বিতীয় সেমিস্টার ইতিহাসের মডেল একটা কোশ্চেন পেপার তোমরা দেখতে পাচ্ছ। আরও এরকম ধরনের একাধিক প্রশ্নপত্র অলরেডি তোমাদের দেওয়া আছে, তোমরা আমার চ্যানেলের প্লেলিস্টে গিয়ে দেখে নাও। আজকে তোমাদের ক্লাস 11-এর ইতিহাসের সেকেন্ড সেমিস্টারের মডেল কোশ্চেন পেপার তোমরা দেখতে পাচ্ছ। ফুল মার্ক 40 নম্বর এবং সময় থাকবে 2 ঘন্টা। এরকম ধরনের আরও নতুন নতুন প্রশ্ন পেতে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রেখো। অলরেডি যারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেছে তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। আজকে তোমাদের শুরু করছি ক্লাস 11-এর সেকেন্ড সেমিস্টার ইতিহাসের একটা মডেল কোশ্চেন পেপার। তোমাদের কিন্তু মার্চ মাসে ফাইনাল পরীক্ষা হচ্ছে, তাই তোমরা মোটে অবহেলা না করে ভিডিওগুলো প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো আর ভিডিওটি বেশি বেশি করে তোমার বন্ধুদের সাথে শেয়ার করো। এখানে তোমার এর দাগ কী বলছে, সংক্ষিপ্ত প্রশ্নগুলির উত্তর দিতে হবে। এখানে 4 নম্বরে 3টে, 3 4 12। একের দাগ কী বলছে, তাওবাদ ও কনফুসিয়াস বাদের মধ্যে তুলনা করো। দুয়ের দাগ, ইতালীয় বণিকরা কেন ক্রুসেডে যোগদান করেছিল। পরের প্রশ্ন তিনের দাগ, আধুনিক প্রযুক্তির ফলে দুর্গ নির্মাণ রীতিতে কী পরিবর্তন এসেছিল। আর চারের দাগ, সফিস্ট কারা। তারপরে বিদ্যা, সংক্ষিপ্ত প্রশ্নগুলির উত্তর দিতে হবে। এখানে যে কোনো তিনটি প্রশ্নের উত্তর দিতে হবে। 4 নম্বরে 3 4 12। একের দাগ, ইউরোপে মুদ্রাণ বিপ্লবের পটভূমি আলোচনা করে। দুয়ের দাগ, ধর্ম সংস্কার আন্দোলনে মার্টিন লুথারের অবদান লেখো। তারপরে আছে ইউরোপে মুদ্রাণ বিপ্লবের পটভূমি আলোচনা করো। তারপরে তিনের দাগ, নয়া রাজতন্ত্রে টমাস ক্রোমওয়েলের ভূমিকা কী ছিল। তোমরা ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিওগুলো দেখো আর প্রশ্নপত্রগুলো এখন থেকে প্র্যাকটিস করতে থাকো। এরকম ধরনের প্রশ্নপত্র কিন্তু তোমাদের ফাইনাল পরীক্ষায় কমন আসতে চলেছে, তাই তোমরা মোটেও অবহেলা না করে ভিডিওগুলো দেখো আর বেশি বেশি করে তোমার বন্ধুদের সাথে শেয়ার করো। আরও নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই তোমরা কমেন্টে জানাও। পরবর্তীতে তোমাদের ফাইনাল পরীক্ষার সাজেশান নিয়ে হাজির হচ্ছি। তারপরে পরের প্রশ্ন চারের দাগ, চীনে ম্যান্ডারিনদের নিয়োগ পদ্ধতি সম্পর্কে আলোচনা করতে হবে। চারের দাগ টিকা লেখো লিওনার্দো দা ভিঞ্চি। ছয়ের দাগ টিকা লেখো ভাস্কো দা গামা। তারপরে ছিদ্দাগ ব্যাখ্যামূলক প্রশ্নগুলির উত্তর দিতে হবে। এখানে 2 নম্বরে 8টি প্রশ্ন থাকবে, 8 দিনও 16, যে কোনো 8 নম্বরে দুটি প্রশ্ন থাকবে, তোমরা একটু দেখে নিও। যে কোনো দুটি প্রশ্ন, 8 দিনও 16, তোমাদের 8 নম্বরে দুটি প্রশ্ন লিখতে হচ্ছে। এখানে একের দাগ, মুদ্রাণ বিপ্লবের গুরুত্ব সম্পর্কে আলোচনা করো। দুয়ের দাগ, মনসবদারি ব্যবস্থা সম্পর্কে একটি নিবন্ধ লেখো। আর তিনের দাগ, একতা ব্যবস্থা বলতে কী বোঝো। অবশ্যই তোমরা প্রশ্নপত্রগুলো দেখো, এরকম ধরনের প্রশ্নপত্র কিন্তু ফাইনাল পরীক্ষা তোমাদের কমন আসতে চলেছে আর প্রত্যেকটা প্রশ্ন কিন্তু মোস্ট মোস্ট ইম্পর্টেন্ট। আরও এরকম ধরনের নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রেখো। তারপরে আসবো কী বলছে এখানে, দিল্লির সুলতানি রাষ্ট্রের প্রকৃতি কেমন ছিল। এটা কিন্তু ভীষণ ভীষণ ইম্পর্ট্যান্ট। একের দাগ আর দুইয়ের দাগ। তারপরে চারের দাগ, ডাইনি হত্যার মতো নৃশংস ঘটনার পিছনে কী কী কারণ দায়ী বলে তুমি মনে করো। অবশ্যই তোমরা প্রশ্নপত্রগুলো ভালো করে দেখতে থাকো। এর পরবর্তীতে তোমাদের কিন্তু একাধিক বিষয়ে সাজেশান নিয়ে হাজির হবে। এগুলো যেরকম মডেল কোশ্চেন পেপার, এগুলো তোমরা অবশ্যই প্র্যাকটিস করবে। এরকম ধরনের প্রশ্ন কিন্তু তোমাদের আসবে।
আর এখান থেকে তোমাদের কিন্তু যে সাজেশনগুলো দেবো, পরবর্তীতে ভিডিওগুলো নিয়ে হাজির হবো, সেই জন্য সেগুলো পেতে সবার আগে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রেখো। আজ ভিডিওটি এই পর্যন্ত, পরের ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো আর পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে। সকলে ভালো থাকো, সুস্থ থাকো। আর ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য সবাইকে অনেক অনেক অভিনন্দন।